ভাই সামনে তো ঈদ,
জি ভাই, সামনে তো ঈদ, সামনে ঈদ দেখে ভাই আজকে দশ দিনের অফারে মাল চলতেছে, শুধু দশ দিনের অফারে একটা মাল ফ্রি দিমু, যে কোনো মাল একটা ফ্রি দিয়ে দেব, পাঁচ হাজার টাকার মাল একটা ফ্রি।
দশ দিনের অফার দিবেন, যে পাঁচ হাজার টাকার মাল নিবে তার জন্য একটা মাল ফ্রি দিবেন। কত টাকা থেকে শুরু ভাই মাল?
ভাই আজকের মাল এবার শুধু পঞ্চাশ টাকাতে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি পঞ্চাশ টাকাতে যা আছে ইসলামপুরের কোয়ালিটি, সব ইসলামপুরের কোয়ালিটি।
এগুলো যা আছে সব ইসলামপুর কোয়ালিটি।
জি জি সব ইসলামপুরের কোয়ালিটি। দেখেন আপনার কালার, সম্পূর্ণ পাইকারি, হোলসেল মার্কেট, সম্পূর্ণ পাইকারি, এগুলো সব কাজ করা।
ভাই শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না? আচ্ছা, এগুলি কি কাজ করে three piece কালেকশন? আচ্ছা, আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি সম্পূর্ণ আমার না আপনার ওড়না, one piece, two piece, three piece সব আছে।
কি কি কালেকশন রয়েছে আপনার এখানে? সব আছে।
জি জি সব কালেকশন আছে ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট, নরসিংদী জেলা, নরসিংদী বাবুরহাট। বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাসটি, নতুন বাসটি না এসে কল দিলাম, আমি এক মিনিট লাগবে রিসিভ করলি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব কালেকশন নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন?
আপনি জানেন আপনার সর্ব সর্বনিম্ন সর্বক্ষেত্রে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে, পাঁচ হাজার টাকার মাল নিলে একটা মাল ফ্রি। আর অফারটা চলবে শুধু দশ দিনের ভাই, দশ দিনের পরে এই মাল পাইবেন না, দশ দিনের পরে এই মাল পাইবেন না।
শুধুমাত্র দশ দিনের। আচ্ছা দেখি সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে সর্বপ্রথম দেখাবো পঞ্চাশ টাকাতে শুরু, যেটা এটা দেখাবো।
পঞ্চাশ টাকার থেকে শুরু যেটা। আচ্ছা দেখান তাহলে।
জি যে কোনো একটা মাল গিফট দেবো আজকে ভাই, পাঁচ হাজার টাকার মাল নিলে।
আচ্ছা দেখি কালেকশন।
মালটা উল্লেখ করবেন, একটা মাল গিফট।
একটা মাল গিফট।
জি জি আর অফারটা দেখো ভাই দশ দিনের, অফারটাকে মিস করেন না, এই অফারটা দশ দিনের পরে পাইবেন না।
আচ্ছা, পাঁচ হাজার টাকার মাল একটা মাল গিফট পাবেন, দশ দিনের পর থাকবে না।
না না দশ দিনের পরে আমি এই অফার দিব না।
আচ্ছা, এটা অন্যরা কি কত রূপ হবে ভাই?
এটা ভাই চার রাতের ওড়না মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি জি এটা প্রচুর পরিমাণে কালার আছে আমাদের গোড়ান ভর্তি মাল, একদম পিওর সুতি, কোনো জর্জেট কাপড় বেশি না ভাই।
এগুলি সুতি থাকবে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাইতেছি, আর দেখেন সত্তর টাকা দামের one piece.
সত্তর টাকা one piece.
জি সত্তর টাকা one piece.
আচ্ছা,
এ গলাটা, এটা আপনার হাতা, এটা হচ্ছে পিছনের সাইডটা।
মাত্র সত্তর টাকা।
জি মাত্র সত্তর টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
পরবর্তীতে আরেকটা সত্তর টাকা দামের ওয়ান পিসই দেখাইতেছি, দেখেন এ দেখেন সত্তর টাকার one piece, এইটা সত্তর টাকা।
সত্তর টাকা one piece দেখাবেন। এরও সত্তর টাকা মাত্র। আচ্ছা,
একটা three piece দেখাবো ভাই, বিশ পিস পাঁচ হাজার টাকা, দুইশো পঞ্চাশ টাকা পিস, মাত্র বিশ পিস পাঁচ হাজার টাকা, দুইশো পঞ্চাশ টাকা, hundred percent guarantee, catalogue sitting ভাই।
বিশ পিস পাঁচ হাজার। রং কস গ্যারান্টি হবে ভাই? ওকে, মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস।
এ দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা আছে জামাটা, হাতা আছে এদের সাথে আপনার দুই গজ সেলারটা, সম্পূর্ণ চার হাতের উন্নটা, এটা হচ্ছে পাঁচ বিশ পিস পাঁচ হাজার টাকা, দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, জামাটা দুই গজ সালোয়ারটা বিশ পিস পাঁচ হাজার টাকা।
জি জি দেখেন ওভারে চলতেছে ভাইয়া, ওভারে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা
এটা আরেকটা two piece দেখা দিচ্ছে গুল আহমেদের, মাত্র দুইশো ষাট টাকা, তিনশো টাকা two piece, দুইশো ষাট টাকা ভাই, মাত্র দুইশো ষাট টাকা।
গোলাম মেয়েদের, মাত্র দুশো ষাট। আচ্ছা, দুশো ষাট টাকা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই, অ্যাভেলেবেল নিতে পারবেন। দেখেন কত বড় ফ্রি সাইজ two piece দেখেন, সম্পূর্ণ দুইশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র দুশো ষাট টাকা।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা, একদম পিওর সুতি, সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা, সম্পূর্ণ পাঁচ হাতের ভাই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এ ভাই দেখেন, এ আপনি সেটা আপনার সিকোয়েন্সের মাঝে দেখেন three piece, একটা ভাইরাল three piece দেখেন, ক্যাটালগ সিটিং দেখেন।
ক্যাটালগ সেটিং থাকবে। ওকে,
এটা সিকোয়েন্সের মাঝে আপনার সিকোয়েন্স আছে খারাপ বডি, এ দেখেন চমৎকার কালার।
ওয়াও, চমৎকার কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এটা রেট হচ্ছে আপনার সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, সম্পূর্ণ পাঁচ হাতের উনাটা, এটা রেট হচ্ছে আপনার ভাই তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা পাঁচ হাতের সম্পূর্ণ সিকোয়েন্সের ওড়না দেখেন সুতার কাজ।
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন,
জি জি জি। এদের এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, ক্যাটালগ সিটিং, সম্পূর্ণ ক্যাটালগ সিটিং।
সম্পূর্ণ ক্যাটালগ সেটিং থাকবে।
জি তিনশো আশি টাকা প্রাইসের আরেকটা কালার দেখেন, এভেলেবেল নিতে পারবেন ভাই।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই? আচ্ছা,
এগুলো প্রচুর পরিমাণে মাল আছে আমাদের কাছে দেখেন, ফ্রি সাইজ সবাই রইব ভাই।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, এক সবার হবে না,
জি আড়াই গজ সম্পূর্ণ সুতি সালোয়ারটা।
সুতি সালোয়ার থাকবে,
আরে দেখেন সম্পূর্ণ ওড়নাটা পাঁচ হাতের।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে।
জি মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র তিনশো আশি টাকা।
জি এখন দেখাবো ভাই কিছু কাজ করা, আপনার পাশে কাজ করা three piece ঈদ, একদম ঈদ কালেকশন ভাই, সব ভ্যারাইটিস কালার, সম্পূর্ণ সুতির কাজ দেখেন, একদম পিওর সুতি।
আচ্ছা, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে three piece, এগুলো সম্পূর্ণ সুতি হবে।
এ দেখেন সুতার কাজ কি সুন্দর।
ওয়াও, সেই কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
এটার প্রাইসটা হচ্ছে ভাই চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের। আমি কিছু কাজ করা মাল দেখাইছি আপনাকে দেখেন, একদম গর্জিয়াস সুতার কাজ ভাই, মাত্র চারশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের গর্জিয়াস কাজ করা থাকবে। আচ্ছা, সুতায় কাজ করা, মাত্র চারশো টাকা,
এই কালেকশন আমি কিছু কাজ করা দেখাই দিচ্ছি আপনাকে, সবই কাজ করা ভাই।
সবই কাজ করা থাকবে,
আজকের অফারটা চলতেছে সম্পূর্ণ দশ দিনের অফারে ভাই।
শুধুমাত্র দশ দিনের অফার।
বেশি বেশি মাল নিলে একটা মাল গিফট করবো ভাই। দেখেন আড়াই গজ সেলারটা, এই অফারটা সবসময় পাইবেন।
ওকে,
এখানে চারশো পঞ্চাশ টাকার মাল দিয়েছে আপনার চারশো টাকা।
মাত্র চারশো টাকা দিচ্ছেন,
পাঁচ হাতের ওড়না দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের সুতার কাজ।
সম্পূর্ণ পাঁচ হাতের হবে কিন্তু
এটা ক্যাটালগ সিটিং আর একটা কাজ দেখেন ভাই,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
সম্পূর্ণ মন দেখেন
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
ভাই চারশো টাকা, মাত্র চারশো টাকা আড়াই গজ সেলারটা।
মাত্র চারশো টাকা। আড়াই গজ সুতি সালোয়ার হবে,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন, মাত্র চারশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই এখন দেখাবো আপনার কিছু কালামকারী three piece ভাই।
কালামকারী three piece.
জি দেখেন
ওকে ভাই, কালামকারী three piece অফারে থাকবে কিন্তু,
অফারই থাকবো ভাই, চারশো টাকা দিয়ে দিতেছি, চারশো বিশ টাকার মাল চারশো টাকা দেখেন।
চারশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, লং কত রুপবে এটা?
এগুলো ভাই পঞ্চাশ ইঞ্চি লম্বা, আড়াই গজ সেলারটা সম্পূর্ণ দেখেন পাঁচ হাতের উনাটা চারশো টাকা ভাই, চারশো টাকা, চারশো বিশ টাকার মাল চারশো টাকা, সব অফারে চলবো।
পঞ্চাশ ইঞ্চি লম্বা হবে। ওকে ভাই, কত করে রাখছেন দাম এগুলি? মাত্র চারশো টাকা দিচ্ছেন। আচ্ছা, মাত্র চারশো টাকা।
এখন দেখাবো ভাই সিকোয়েন্সের সুতার কাজের।
আচ্ছা, সিকোয়েন্সের সুতায় কাজ,
জি জি এটা হচ্ছে আপনার পাঁচশো টাকার মাল দিয়েছি ভাই চারশো সত্তর টাকা দেখেন, চারশো সত্তর দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা ভাই।
চারশো সত্তর। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো সত্তর টাকা।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উনাটা দেখেন, দেখেন আমি ভাই আমার দোকান ভরা গোডাউন ভরা মাল, আমি শুধু স্যাম্পল দেখাইতেছি দেখেন, আমি আপনার শুধু স্যাম্পল দেখাইতেছি।
পাঁচ হাতের ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের হবে ওড়নাটা। শুধু স্যাম্পল দেখাই যাচ্ছেন না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। ওয়াও, অসাধারণ কালেকশন। এটার দাম আজকে কত থাকবে ভাই?
এইটা দেখেন,
ওর ওর ভাই কি কালেকশন, একবারে কালারফুল কিন্তু, মাথা নষ্ট করা।
এটা ভাই এটা ডিজাইন গুলো দেখেন,
সেলোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, একদম পিওর সুতি দেখেন।
আচ্ছা, ওড়নাটা দেখেন কি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের পিওর সুতি।
এটা উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের। এটা আরেকটা ডিজাইন দেখেন,
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর কালেকশন।
ভাই আমি সব একটা করে স্যাম্পল দেখা দিচ্ছি আপনাকে, দেখেন।
এগুলি ভাই চারশো সত্তর করে।
জি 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 দেখেন
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কয়টা করে কালার থাকবে ভাই?
চারটে করে কালার বিশ পিস করে থাকে ভাই, সব নতুন নতুন।
আর প্রতি সপ্তাহে কি অ্যাভেলেবেল কালেকশন আছে?
আজকে অফারে দিছি ভাই দশ দিনের, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে একটা মাল ফ্রি, যে কোনো একটা মাল ফ্রি দিন ভাই।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন না ভাই? যে কোনো একটা মাল ফ্রি দিবেন, শুধুমাত্র দশ দিনের অফার,
জি জি দশ দিনের অফারে চলতেছে। এ ভাই দেখেন আরেকটা মাল দেখেন, ডিজিটাল প্রিন্টের জরি, জরির ভিতরে পাঁচশো বিশ টাকা বেচছে, আজকের ভিডিওতে চারশো আশি টাকা।
জরির ভিতরে। ভাই ঠিকঠাক দাম বলতেছেন তো আজকে?
চার হ্যাঁ ঠিক দাম ভাই, সব অফারে দিতেছি অফারে।
ভাই জরি কুটবে দেওয়ার পর?
জরি উঠলে আপনি রিটার্ন দিবেন, এক বছর পরে হলে রিটার্ন ভাই।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে
সম্পূর্ণ সুতি, পাঁচশো টাকার মাল দিয়ে দিলাম পাঁচশো বিশ টাকার মাল চারশো আশি টাকা।
ভাই। প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করা থাকছে ভাই,
প্রতিটা চার টাকার কালার, আমার পিছনের কালার দেখেন সব ডিজাইন বাই ডিজাইন ভাই, সব ডিজাইন বাই ডিজাইন।
প্রচুর কালেকশন, কালেকশন বড়।
এতে আরেকটা জরি দেখেন,
দেখেন আরেকটা জরি দেখায় আপনাদেরকে, জরির ভিতরে এরও চারশো আশি।
জরির ভিতরে দেখেন চারশো আশি টাকা ভাই, এগুলো পাঁচশো বিশ টাকা বেচতাম।
ভাই লং কত রূপ থাকে এগুলি?
এগুলো পঞ্চাশ ইঞ্চি লম্বা দেখেন, আড়াই গজ সেলারটা সম্পূর্ণ আড়াই গজ।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
প্রতিটা ডিজাইনের চারটে করে কালার দেখেন, এক পেটিতে আপনার ষোলো পিস থাকে।
এক পেটিতে কত পিস থাকে এগুলি? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এখন দেখাবো ভাই আপনার এটা কাশ্মীরি মাছ দেখেন, বাঁশ ডিজাইন, এগুলো আছে কাশ্মীরি, এগুলো ভাই বাইরের ডিজাইন।
আচ্ছা, বাস ডিজাইন
এগুলো পাঁচশো দশ টাকা বিশ টাকা বেচতাম, আজকের বিড়িতে চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা ভাই দেখেন।
মাত্র চারশো নব্বই টাকা দিচ্ছেন, মাত্র চারশো নব্বই টাকা পেয়ে যাচ্ছে।
এটা আড়াই গজ সেলারটা।
একেবারে সুতি থাকবে না ভাই?
জি আগের বিড়িতে ভাই বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আজকে দিছে অফারে, দশ দিনের অফারে দিছে, এই অফার সবসময় পাইবেন না।
এটা থাকবে উন্নাটা
জি সম্পূর্ণ পাঁচ হাতের উন্নার দেখেন চারশো নব্বই টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটু।
দেখেন আমি কিছু আপনার ইউনিক কালার দেখাই, আপনার কালারগুলো দেখেন।
ওকে, দেখেন এরকম অনেক কালেকশন রয়েছে, কিছু কালেকশন দেখাচ্ছে, আপনার সাথে থাকবেন।
আমি শুধু আপনার ভাই প্রতিটা ডিজাইন একটা করে পিস দেখাইতেছি, এগুলা base by page design by design দেখেন, সব ডিজাইন বাই ডিজাইন দেখেন।
আর শুধুমাত্র দশ দিনের offer থাকবে, এরকম ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে।
আমি শুধু আপনাকে স্যাম্পল গুলো দেখাইতেছি।
আচ্ছা, আপনারা যা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওনাটা চারশো নব্বই টাকা। এটা কিছু কালার দেখাইতেছি ইউনিক দেখেন, আমার পিছনে প্রতিটা ডিজাইন আছে। আমি আপনাকে যা যা ডিজাইন গুলো দেখাবো সব ডিজাইন আমার পিছনে আছে দেখেন।
অনেক ডিজাইন রয়েছে, দেখছেন কত সুন্দর ডিজাইন।
এ দেখেন ডিজাইন গুলো দেখেন, আড়াই গজ জামাটা বা তিন গজ জামাটা আড়াই গজ সেলাটা সম্পূর্ণ পাঁচ হাতের।
আচ্ছা, আমাদের উন্না দেখাতে হবে না, আমাদের ডিজাইনগুলি দেখা দেন ভাই। ভাই আমাদের খালি ডিজাইনগুলি দেখা দেন, উন্নাগুলি দেখাতে হবে না, কারণ উন্না দেখালে অনেক সময় লাগবে।
এ ওড়না দেখাই দেয় সম্পূর্ণ পাঁচ হাতের ভাই, পাঁচ হাতের ওড়না ছাড়া এগুলো চলবো না।
দেখেন আপনাদের ডিজাইনগুলি দেখা দেয়, প্রচুর ডিজাইন রয়েছে, উন্নাগুলি দেখালাম না।
এগুলা ভাই আমি এক একটা এক এক ডিজাইন দেখাইছি, আপনারা দেখালে পঞ্চাশটা ডিজাইন আছে, সব ভিডিও কলে দেখাম। দেখেন সুপার হিট কি ভাই চারশো নব্বই টাকা দেখেন, দেখেন সম্পূর্ণ আড়াই গজ ওড়না আড়াই গজ সেলার।
আচ্ছা, সুপার হিট কালেকশন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আড়াই গজ সালোয়ার,
দেখেন এটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখেন, সব ইউনিক ডিজাইন ভাই।
এরকম প্রচুর ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
এগুলা ঈদ কালেকশন, ঈদ কালেকশন আপনার উঠেছি একদম ঈদ কালেকশন।
আর এগুলি কিন্তু চারশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
জি চারশো নব্বই টাকা দেখেন,
খুচরা বাজারে সাত আটশো বিক্রি করতে পারবে, এগুলি বিক্রি করতে পারবে।
এগুলা সাতশো আটশো টাকা বেচতে পারবেন পাইকারি ভাই। জি জি
ওকে, এটা কি কালেকশন রয়েছে ভাই?
এটা কাশ্মীরি ভাই, কাশ্মীরি দেখেন, কাশ্মীরি চারশো নব্বই টাকা।
এটাও কাশ্মীরি ভিতরে। ভাই এটা কি দাম থাকছে ভাই? চারশো নব্বই টাকা,
এটা সম্পূর্ণ আড়াই গজ তলা আর পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের উন্না হবে।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ ভাই প্রতিটা আমি ডিজাইন দেখাইলাম আপনাকে,
আচ্ছা ভাই, একদিন যদি একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস চাই দিতে পারবেন?
এক হাজার হাজার পিস দিতে পারেন ভাই। দেখেন এ এ দেখেন তিন গজের জামাটা, এ দেখেন আড়াই গজ তলা আড়াই গজ ওড়না।
কোনো সমস্যা নাই।
এখন দেখেন ভাই আপনারা এ দেখেন গুল আহমেদের মাঝে
গোলামেদের ভিতরে
জি, গুল আহমেদের ভিতরে
এগুলি সাধারণত লং কত রূপ ভাই?
এগুলো ভাই তিন গজের উপরে, এগুলো লং হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি।
একবারে চিকুন সুতোয় হবে না?
জি জি, এটা রেট হচ্ছে ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, আজকের ভিডিওতে পাঁচশো টাকা দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন।
এটা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, এটা একদম প্রিয় সুতিটা।
ওকে, পিওর সুতি থাকবে,
এটার উন্নাটা দেখেন আপনার কত বড়, দেখেন এ উন্নাটা বড় কি ভাই, অনেক বড়।
ওনাটা অনেক বড় হবে,
দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উপর উন্নাটা, মাত্র পাঁচশো টাকা।
নামাজ একটা ওড়না থাকবে। দেখেন বিশাল বড় কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র পাঁচশো টাকা।
আমি এটার মধ্যে আপনার কিছু কালার দেখাচ্ছি, কালারগুলো দেখেন।
সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে,
আমি শুধু স্যাম্পলটা দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনে তো একটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
কল দিলে ভাই দেখাতে পারবেন না, ভিডিও কল দিলে।
কল দিলে ভিডিও গুলো দেখা যাবে। দেখেন কত বড় ফ্রি সাইজ ভাই।
আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন, সুতি সালোয়ার হবে।
এ দেখেন আড়াই গজ সেলারটা, তিন গজের উন্নাটা দেখেন একদম সুতির ভাই। দেখেন ভিডিওর মধ্যে দেখা দেন।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই কোয়ালিটির আমি দেখাইতেছি পাঁচশো টাকা রেটের মালগুলো দেখাইতেছি। দেখেন এগুলো আপনি যা যা নিবেন আমাকে স্ক্রিনশট দিবেন, আমি প্রতিটা মালে যার বিরুদ্ধে বলছি তাই রেট দেবো, এক টাকা বেশি দেবো না ভাই।
পাঁচশো টাকা রেটের মাল দেখাচ্ছেন, তাই রেট দিবেন।
দেখেন এ দেখেন সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা দেখেন।
ওকে, পাঁচ হাত ওড়নাটা। আচ্ছা নেক্সট কি আইটেম দেখাবেন?
নেক্সট দেখাবো আপনার এদের পাকিজার,
পাকিজার ভিতরে।
জি পাকিজার বড় বড় থ্রি পিসটা দেখা যায়, পাকিজা লেখা আছে, আমি দেখাইতেছি লেখা, ডিজিটাল প্রিন্টের পাকিজা।
পাকিজা কি লেখা থাকবে ভাই? আচ্ছা পাকিজা আমি লেখাটা দেখে দিই। দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে এরকম পাকিজা, নূর নূর ডিজিটাল পাকিজা।
দেখেন এ দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, প্রতিটা ডিজাইন আমি একটা করে ওড়না দেখাই দিতেছি।
উন্না দেখাই দিচ্ছেন না?
জি এ এটা রেট আছে পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন কত বড় জামা, কত বড় ওড়না ভাই।
খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকা।
এ এটার মধ্যে আমি তিনটা তিনটা কালার দেখাই দিচ্ছি আপনাকে। দেখেন এটা ডিজাইন আছে, আমি শুধু একটা একটা ডিজাইন একটা কোয়ালিটি মাল দেখাইতেছি ভাই।
তিনটা কালার দেখাচ্ছেন না, একটা কোয়ালিটি দেখাচ্ছেন।
এ দেখেন ডিজাইনগুলো, পাকিজা লেখা আছে মাত্র পাঁচশো বিশ টাকা।
ওয়াও, দেখছেন কত সুন্দর ডিজাইনটা।
এ এ দেখেন আড়াই গজ সম্পূর্ণ সেলারটা, পাঁচ হাতের ওড়নাটা।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের।
এ আরেকটা ডিজাইন দেখাইতেছে,
দেখেন এরকম প্রচুর কালেকশন রয়েছে, দেখালে সারাদিন লাগবে, কিন্তু খালি স্যাম্পল দেখানো হচ্ছে।
এ দেখেন ভাই আরেকটা ডিজাইন, এই কোয়ালিটি এই সেম প্রাইসের পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকার মালটা দেখেন। এ ভাই আমি আজকে একটা মাল দেখাম আপনাকে, ইসলামপুরের কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের জমজম। এ দেখেন এগুলো আমার আইছে, গতকালকে মালগুলো আইছে।
এই জমজম।
মূল উদ্দেশ্য এই ভিডিওটার জন্য, ঈদ এলে কিছু কালেকশন দামি কোয়ালিটি চাই, ইসলামপুরের কোয়ালিটি খালি চাই আপনি ডিজিটাল প্রিন্টের। এ দেখেন এই মালগুলো আমি যা যা দেখামু প্রতিটা ডিজাইন দেখাম, প্রতিটা ডিজাইন আছে আমার ঘরে।
ওকে,
এই মালগুলো আমরা আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, আজকের ভিডিওতে দিয়ে দিলাম ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
সব ডিজিটাল প্রিন্ট লেখা আছে জমজম।
পুরো কি কাপড় ভাই, কাপড়ের কথা বলতে হবে না
এ দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, ওন্নাটা আপনি ধরে দেখেন চিকন সুতার ওন্নাটা, ওন্নাটা দেখেন কত বড়, ছয়শো বিশ টাকা দিয়ে দিলাম ভাই, ছয়শো বিশ টাকা।
ভাই, কাপড়গুলি তো বলতে হবে না। ছয়শো বিশ টাকা দিচ্ছি, একশো একশো কাপড় ফুলের ভিতরে।
দেখেন কি বড় এক ফুলের মাল, এক ফুলের মাল। দেখেন আমি কিছু ডিজাইন দেখেন, ডিজাইনটা আপনি একটা ডিজাইনও ইয়ে করতে পারবেন না। দেখেন সব নিউ কালেকশন। এদের এই ডিজাইনটি গতকালকে আমাদের দোকানে মালগুলো আসে দেখে আমরা আজকে মূল উদ্দেশ্য ঈদ কালেকশনের ভিডিও দিয়েছি একদম অফারে ছয়শো বিশ টাকা দিয়েছি ভাই, সাতশো টাকার মাল, ছয়শো পঞ্চাশ টাকার মাল।
ওরে ভাই, একবারে চিকুন সুতা, ছয়শো বিশ। ভাই যে যত পিস চায় তত পিস দিতে পারবেন এগুলি,
এটা কালার দেখেন, আপনি কালার গুলো দেখাই দেন তো ভিডিও গুলো আর দেখতে পারবে আমার দোকানে কালার আছে নাকি না আছে।
কালার ডিজাইন অভাব নাই।
দেখেন ছয়শো বিশ টাকা ডিজাইন গুলো দেখেন, আড়াই গজ সেলার, দেখেন কত বড় উন্না ভাই। এটা আরেকটা ডিজাইন দেখেন,
দেখছেন ছয়শো বিশ টাকা পাচ্ছেন।
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
এই ভাই এগুলো সব সেম ডিজাইন, একটা ডিজাইনও আপনি ফালাইতে পারবেন।
এগুলো সব চিকন সুতার ভিতরে দেখছেন, আনকমন ডিজাইন কিন্তু।
দেখেন ডিজাইনগুলো সব নিউ কালেকশন। দেখেন এগুলো ভাই পঞ্চাশ ইঞ্চি লম্বা, এত সুন্দর চিকন সুতার উন্না আমি আজ পর্যন্ত কোনো মালে দেখিনি।
ভাই লং কত এগুলি? পঞ্চাশ ইঞ্চি লম্বা হবে,
দেখেন উন্নাটা
একবারে চিকন সুতা পিওরের ভিতরে দেখছেন,
দেখেন, একবার অরিজিনাল ডিজিটাল ইসলামপুরা কোয়ালিটি ভাই, লেখা আছে ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ আশি টাকার মাল ছয়শো বিশ টাকা দিলাম, ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করতাম আগে আমরা এগুলো।
ছশো বিশ। দেখেন
আমাদের আগের ভিডিওতে বলা আছে ভাই, ভিডিওকে আপনি নকল করেন দেখেন কত টাকা চাইছে আর আগের ভিডিওতে আজকের ভিডিওতে দেখেন।
কাপড়গুলি কিন্তু খুবই অসাধারণ কিন্তু,
দেখেন ফাইরের নিচে লেখা আছে আড়াই গজ সম্পূর্ণ সেলারটা, এটা পাঁচ তিন গজের উন্নাটা দেখেন।
তিন গজের ওড়না।
এটা আরেকটা ইউনিক কালেকশন দেখে ভাই, এগুলো বেশিরভাগ আপনি ঢাকা শহর চলে এইসব কালেকশন গুলো।
এসব কালেকশন ঢাকার শহরে বেশি চলে।
এ দেখেন নিচে লেখা আছে ডিজিটাল প্রিন্টে, দেখেন আপনি ফাইটটা লেখাটা দেখাই দেন।
দেখেন আমি লেখাটা দেখা যায়, দেখছেন?
এটা আড়াই গজ সম্পূর্ণ সেলারটা, সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে
এবার আরেকটা কালেকশন দেখেন, এটার মাঝে ছয়শো বিশ টাকা ডিজিটাল প্রিন্টে এই ডিজাইনটা দেখেন। আমি সব ডিজাইন দেখাচ্ছি, আমার না চল্লিশটা ডিজাইন আছে, আমি প্রতিটা ডিজাইন চারটে কালার একটা এক পিস করে দেখাচ্ছি। দেখেন ভিডিও গুলো সব দেখায় দেখাই দিন।
অবশ্যই।
দেখেন
এগুলোর দাম রাখছেন মাত্র ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকা ভাই।
এটা সম্পূর্ণ নামাজ ওড়না।
এ দেখেন নামাজি পাঁচ হাতের ওনারা দেখেন।
আচ্ছা শরীফ ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে three piece না, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখান, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
জি ভাই জি, শুধু স্যাম্পল করে দেখাচ্ছি, প্রতিটা আমার দেখেন প্রতিটা ডিজাইন একটা করে কালার আছে। ভিডিওতে যা যা দেখাচ্ছি সব ডিজাইন এক পিস করে আমি দেখাচ্ছি, কালার ডিজাইন বাই ডিজাইন। তারপরে দেখেন জমজম সুইচ কোয়ালিটি, ইসলামপুরের কোয়ালিটি, সব ডিজাইন বাই ডিজাইন দেখাচ্ছি। এই পাশে আছে এটা কাজ করা আছে ভাই, আমার গোডাউনে ভর্তি মাল, আমার মেন দোকানে মালের কারিয়ার দেখেন এইসব ডিজাইনগুলো একটা এক পিস করে দেখাচ্ছি, ডিজাইন বাই ডিজাইন আছে।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নেবে, দশ দিনের অফার, পাঁচ হাজার টাকার মাল নিলে একটা মাল গিফট করবো, হোম ডেলিভারি দান যাবো, সারা বাংলাদেশে মাল দান যাবো ভাই, দশ দিনের অফার মালটা চলতেছে।
হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।